আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Obhijatri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা হচ্ছে ফিজিতে বেশ কিছু ফ্লাইট আমরা অলরেডি সম্পূর্ণ করেছি এবং আরও বেশ কিছু কাজ আছে আমাদের কাছে, যেগুলো হচ্ছে যে রিসোর্ট অথবা হচ্ছে 4 স্টার মানের হোটেলে হচ্ছে যে কাজগুলি হয় এবং সেখানে যারা পড়াশোনা জানেন তারা ফ্রন্ট ডেস্কে কাজ করতে পারবেন, আর যারা পড়াশোনা জানেন না তারা ব্যাক এন্ডে কাজ করতে হবে। এবং এখানে গেলে পরে আপনি হচ্ছে 10 ঘন্টা ডিউটির জন্য 1 লাখ টাকার মতো স্যালারি পাবেন এবং সেখানে থাকা কোম্পানি দিবে এবং অন ডিউটি ফুড দিবে। সুতরাং যারা হচ্ছে একটি মোটামুটিভাবে মানে মধ্যম মানের দেশে যেতে চান তারা হচ্ছে ফিজির কথা চিন্তা করতে পারেন। ফিজি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দ্বীপরাষ্ট্র এবং সেখান থেকে পরবর্তীতে আপনারা যদি ভালো টাকা ইনকাম করতে পারেন বা ঠিকমতো কাজ করেন সেক্ষেত্রে আপনারা অন্য দেশে যাওয়ারও একটি সম্ভাবনা থাকে এবং ওখান থেকে আমরা হচ্ছে ভিসা প্রসেসের মাধ্যমে অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ডে আমরা ট্রান্সফার করে দিতে পারি। সুতরাং যারা হচ্ছে যে ইনিশিয়ালি একটি মধ্যম মানের দেশে গিয়ে কাজ করতে চান এবং ভালো টাকা ইনকাম করতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।